অনেক সময় আমাদের জিমেইলটা অনেক লম্বা আর কঠিন হওয়ার কারণে আমরা জিমেইলটা মনে রাখতে পারি না, সেক্ষেত্রে আমাদের জিমেইলটা কপি করার প্রয়োজন হয়, কিন্তু গুগল বা প্লে স্টোর কোথা থেকেও আমরা সেটা কপি করতে পারি না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার জিমেইলটা কপি করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। অলরাইট, আমরা প্রথমেই প্লে স্টোরে চলে আসবো। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টে ক্লিক করব এবং সেটিংসে চলে আসবো। এইখান থেকে আমরা জেনারেলে ক্লিক করব, তারপর আমরা অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস প্রেফারেন্সে ক্লিক করব। এখানে আমরা আমাদের জিমেইল দেখতে পাচ্ছি, আমাদের জিমেইলে একবার ট্যাপ করব, তারপর আমরা জিমেইলটা ট্যাপ করে ধরে রেখে কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা জিমেইলটা একটা নোটে পেস্ট করে রাখবো, যাতে আমাদের বারবার এই কাজটা করা না লাগে। আমি এখান থেকে আমার নোটপ্যাডে চলে যাব, তারপরে সেখানে গিয়ে আমি পেস্ট করে দিব। সো এভাবে কিন্তু আপনি আপনার জিমেইলটা কপি করতে পারেন। সো এই ছিল আজকে ভিডিও। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।